মাত্র 5টা দিন খাবেন, যতই ধ্বজভঙ্গা হয়ে যায় 5 থেকে 7 দিনের ভিতরে আপনার এই ধ্বজভঙ্গ রোগ একদম ক্লিয়ার হয়ে যাবে। এটা 100% প্রমাণিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রেখেছে। আপনারা ভালো আছেন ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি আপনার দোয়ায়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার কাছে ছোট একটি কথা এবং একটা চিকিৎসা নেয়ার জন্য আপনার কাছে আমি আসছি। সেই চিকিৎসাটা হলো, আমাদের এই যুগে, বর্তমান যুগে এমন একটি যুগ চলে আসছে, ডিজিটাল যুগ। সকলের হাতে হাতে ফোন, অনেক ধরনের ঘরে অনেক ধরনের টিভি, ভিসিবি, অনেক ধরনের কিছু আছে। আমাদের দেখা যায় 16 থেকে 20 বছরকার ছেলে মেয়েরাও এবং ছেলেরাও এমন এমন ভিডিও দেখে দেখে তারা সে সকল ভিডিও দেখার পর রাত্রে শোয়ার পর আর ওই ভিডিওটা খেয়াল করার পরে দেখা যায় তাদের শরীরে আর কুলায় না, দেখা যায় তাদের স্বপ্নদোষ হয়ে যায়। এমন এমন ছেলে আছে রাতের ভিতর দুইবারও কারো কারো স্বপ্নদোষ হয়ে যায়। হওয়ার পরে সে ছেলেটা ধীরে ধীরে দেখা যায় শরীরে একদম শেষ হয়ে যায়, মুখে ক্যালসার দাগ পড়ে যায়, শরীরে মাংস নাই, শুধু হাড্ডি। এই কারণে আপনার কাছে আজকে আমি চলে আসছি চিকিৎসাটা নেওয়ার জন্য। আপনার নাম শুনছি এবং আপনি এই রোগের চিকিৎসা করেন। আজকে এমন একটা চিকিৎসা দিবেন যে চিকিৎসার মাধ্যমে অনেক ভাইয়েরা আপনার ভিডিও কিন্তু দেখে, আমি দেখছি সে সকল ভাইয়েরা এবং যারা এখনও এই ভিডিওগুলা পায় নাই, অবশ্য আপনার আশায় আছে তারা পাবে ভালো কিছু নেওয়ার জন্য। তো তাদের জন্য এমন একটা চিকিৎসা আপনি আজকে দিবেন যে চিকিৎসার মাধ্যমে সে সকল ভাইয়েরা যেন এই স্বপ্নদোষ যাকে বলা হয়, এই স্বপ্নদোষ যেন একদম নির্মূল হয়ে যায়। এবং এমন একটা চিকিৎসা আপনি আজকে দিবেন তাদেরকে যে চিকিৎসার মাধ্যমে তাদের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, আর খারাপ কিছু ভিডিও দেখলেও তাদের যেন এরা এই স্বপ্নদোষটা না হয়।
এই কারণে আপনার কাছে আমার আজকে আসা। ভালো একটা চিকিৎসা আপনি আমার ওই ভাইদের জন্য আজকে দিবেন।
ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর এবং মাধুর্য মান, একটা মানসম্পন্ন একটা প্রশ্ন আপনি করেছেন। তো প্রথম বলবো, আপনার যত বড় রোগ হোক, ধ্বজাভাঙ্গা হোক, স্বপ্নদোষ হোক, স্বপ্নদোষ ছাড়াই এমনিতেই চুনের পানির মতো বেরিয়ে আসে এই ধরনের রোগ হোক, বা এই স্বপ্নদোষ, অতিরিক্ত স্বপ্নদোষের কারণে শারীরিক অবস্থা একেবারে শেষ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কি করবেন? আমি যে টিপসটা আপনাকে দিব, এটা 7টা দিন কাঁচা খাবেন। 7 দিনের ভিতরে আপনার যত বড় ধ্বজভঙ্গ রোগী হোক না কেন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসুন আমরা জেনে নিই আমাদের এই ধ্বজভঙ্গাটা কেন হচ্ছে। আমরা প্রথমত দেখা গেছে যে হস্তমৈথুন করে ফেলি। হস্তমৈথুন করে ফেলার কারণে আমাদের যে পুরুষাঙ্গের যে রগগুলি রয়েছে, রগগুলি ঢিলা হয়ে যায়। আর ঢিলা হয়ে যাওয়ার কারণে আপনার যে পুরুষাঙ্গটা সেটা গোড়ার দিক থেকে নিস্তেজ হয়ে যায়। তখন আস্তে আস্তে মাথাটা ফুলে যায় আর গোড়ায় শক্তিটা কমে যায়, সেটাকে বলি ধ্বজভঙ্গা। তো স্বপ্নদোষ একটা মারাত্মক একটা বিষয়। আপনি প্রশ্ন তো বলেছেন যে মোবাইলে ভিডিও দেখে দেখে পরে আর কোলাইতে পারে না। তো আসলে স্বপ্নদোষটা ভিডিও না দেখলেও হয়, এটা একটা রোগ হয়ে যায়। এই রোগটা হওয়ার কারণ হইল আমরা ঘুমানোর আগে আমরা বিভিন্ন কিছু ভাবি, মাথায় নিয়ে আসি,
জি
তাই না? যেমন অমুক মেয়েটা, অমুক ভাবিটা, অমুক বান্ধবীটা, এই ধরনের বিভিন্ন ভাবনা কিন্তু আমরা মগজে নিয়ে আসি। তখন বিভিন্ন একটা টেনশন ঢুকে যায় আমাদের ভিতরে। তখন শয়তান কিন্তু একটা সুযোগ পায়। তখন শয়তান ওই ভাবির রূপ ধরে আসে, ওই বান্ধবীর রূপ ধরে আসে, ওই পাড়া প্রতিবেশী একজন নারীর রূপ ধরে আসে, খালাতো বোন চাচাতো বোনের রূপ ধরে আসে, বিভিন্ন রূপ ধরে এসে আপনাকে প্রপোজ করে, আর আপনি সেই প্রপোজে রাজি হয়ে যান। তখনই আপনার স্বপ্নদোষটা হয়ে যাচ্ছে।
তো আমি প্রথমে এই স্বপ্নদোষের ব্যাপারে বলবো, আপনার স্বপ্নদোষ হবে না। আর যাদের হয়ে যায় তারা একটা কাজ করবেন, যখনই স্বপ্নদোষ হতে শুরু হয়, বিভিন্ন লোক আসে, যদি আপনি চান্স রাখতে পারেন তাহলে তাকে একটা লাথি মেরে দেবেন স্বপ্নের মাধ্যমে। আর যে লুঙ্গিটা পরা থাকবে সাথে সাথে এই লুঙ্গিটা খুলে আপনি উল্টিয়ে পরবেন। আগে যে জায়গায় পরা ছিল এটাকে উল্টাবেন, উল্টে নিচেরটা উপরে আনবেন, আইনে পরবেন। আর সাথে সাথে প্রস্রাব করবেন এবং পানি খাবেন। আর তার আগে শোয়ার আগে আপনাকে যে কাজটা করতে হবে, শোয়ার আগে অবশ্যই অবশ্যই প্রস্রাব করে শুবেন, আর ডান কাতে শুবেন, শুয়ে আল্লাহুম্মা বিসমিকা মতো আহিয়া এই শব্দটা বলে আপনারা ঘুমাবেন। আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রাসূলকে স্মরণ করে ঘুমাবেন। যার মুর্শিদ কেবলা রয়েছে তার মুর্শিদের নাম স্মরণ করে ঘুমাবেন। যারা কোনো একজন বড় মাওলানাকে মানেন তার নাম স্মরণ করে ঘুমাবেন। তো এই ক্যাটাগরি করে করে যদি আপনি ঘুমাতে পারেন তাহলে আপনার স্বপ্নদোষ হবে না আশা করা যায়। আর যে উদ্দেশ্যে আজকে ভিডিওটা তৈরি করা, যে যত বড় ধ্বজভঙ্গা হয়ে যাক না কেন সেটা ঠিক হয়ে যাবে। যেটা আমি প্রথমে বলেছিলাম যে এই গাছটা আপনারা কাঁচা চিবিয়ে খাবেন, যে গাছটা আমরা সবাই চিনি। দেখবেন এই কুমারী লতা আছে, কুমারী লতার এই যে ডগাটা, ঠিক ডগাটা এটা আপনারা কোথায় পাবেন? প্রত্যেকটা জঙ্গলে আসলে থাকে, তাই না ভাই?
জি।
প্রত্যেকটা জঙ্গলে, হ্যাঁ, আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেকটা জঙ্গলে থাকে। অনেকেই বলে যে এটা বিষাক্ত, আসলে এটা বিষাক্ত না, এটা আমি খেয়েছি, এটা আমি খেয়ে পরীক্ষা করেছি আগে, তারপর আপনাদেরকে খাইতে বলছি। এটা বিষাক্ত না, আপনারা শুধুমাত্র ডগাটা তুলে ভালো করে পরিষ্কার করে একটু ধুয়ে চিবিয়ে খেয়ে নেবেন। এভাবে আপনারা 5 থেকে 7টা দিন খাবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার ধ্বজভঙ্গ রোগ 7 দিনের ভিতরে সেরে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।